আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মমতাজকে তার যে মানিকগঞ্জ যে আদালত আছে সেই আদালতে উঠানো হয়েছিল আজকে। আদালত থেকে বেরোনোর সময় মানিকগঞ্জের এলাকাবাসী মমতাজের উপর ক্ষিপ্ত হয়ে তার গায়ে ডিম নিক্ষেপ করেছে। প্রিয় দর্শক, আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। দর্শক, কী পরিমাণ ডিম নিক্ষেপ করেছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, ভিডিও ক্লিপসে মমতাজের এটা প্রাপ্য ছিল, কারণ দীর্ঘ সে পাঁচ বছর ধরে মানিকগঞ্জের এমপি হিসেবে ছিল, কিন্তু মানিকগঞ্জের এলাকাবাসীর উপর অনেক জুলুম করেছে, নির্যাতন করেছে এবং সে আওয়ামী লীগ ফ্যাসিবাদের পাঁচ রেসে গোলামি করেছে এবং সংসদে সে শেখ হাসিনাকে গান শুনিয়েছে, সে উন্নয়নের গান শুনিয়েছে। কারেন্ট লাগবে কি নাকি কারেন্ট, আপনারা শুনেছেন না? আলেম ওলামাদের বিপক্ষে কথা বলেছে, জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলেছে, তিনি আলেম ওলামাদেরকে নিয়ে কটাক্ষ করে কথা বলেছেন, ওয়াজের ময়দানকে তিনি গালিগালাজের ময়দান বলে তিনি এ ধরনের মন্তব্য করেছেন। প্রিয় দর্শক, অবশেষে মমতাজের আজকের এই অবস্থা থেকে নেক্সটে যারা মমতাজ হতে চাচ্ছেন বাংলাদেশে, আপনাদের শিক্ষা নিতে হবে। মমতাজের যে পরিণতি হয়েছে, আপনারা যদি মমতাজের পথ অনুসরণ করেন, আবার যদি ফ্যাসিবাদের দালালি করেন, দোষকই করেন, আলেম ওলামাদের বিপক্ষে কথা বলেন, জামাতের বিরুদ্ধে কথা বলেন, আপনাদের পরিণতিও মমতাজের মতন হবে। আদালতের উচিত এই মমতাজকে দশ পনেরো মিনিটের জন্য তার যে স্থানীয় যে আপনার এলাকা রয়েছে মানিকগঞ্জ, সেই মানিকগঞ্জ এলাকাবাসীর কাছে তাকে দশ পনেরো মিনিটের জন্য ছেড়ে দিতে হবে। এরপর এলাকাবাসী তাকে আদর আপ্যায়ন করে আবার পুলিশের কাছে সোপর্দ করবে। আমার এই কথার সঙ্গে যদি আপনার একমত থাকেন তাহলে একটু কাইন্ডলিভাবে কমেন্ট করে জানাবেন, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।